আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের ডিমের খুবই মজাদার একটা রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি রুই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কেটে নিতে পারেন। এখন এটা একটা সাইডে সরিয়ে রেখে চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি। এগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর হাফ টেবিল চামচ আদা বাটা। তারপরে আবারও আমি এগুলোকে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে আদা রসুনটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব একটু পানি, কারণ এখন আমি শুকনো মশলা অ্যাড করব। পানিটা দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য এই মশলাটাকে কষিয়ে নিব। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে মশলাটা নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। এখন আবারও ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা, আর উপরে তেল উঠে এসেছে দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব সেই রুই মাছের ডিমটা। ডিমটা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আমি এটাকে একটু রান্না করে নিব। যেহেতু ডিমটা নরম, জোরে নাড়াচাড়া করলে গলে যাবে। আলতো হাতে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও 10 মিনিটের জন্য রান্না করব। আর মাঝে একবার ঢাকনাটা তুলে আমি নেড়ে দিয়েছিলাম, নাহলে নিচ থেকে পোড়া লেগে যাবে। এখন ঢাকনাটা তুলে আবারও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডিমটাকে রান্না করে নিব। পানি দিয়ে তারপরে আবারও সব কিছু একত্রে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রান্না করে নিব। আর অফ ক্যামেরায় আমি ঢাকনা তুলে দুইবার নেড়ে দিয়েছিলাম।
এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পারছেন ডিমটা আমার হয়ে গিয়েছে। আমি খুবই দুঃখিত, আমি ধনিয়া পাতাটা দিয়েছিলাম, ধনিয়া পাতা কুচিটা কোনো কারণে ক্যামেরা বন্দি হয়নি। ডিমটা আমার সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। আশা করি দেখে বুঝে গেছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।